Pikachu, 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 Pikachu.
কেউ তো জয়েনই হয়নি এখনো, আমাকে কেউ দেখে না। আরে বন্ধুগুলো তো জয়েন হয়ে যা। আমি তো drawing দেখাতে শুরু করছি, এবার কে দেখলো কি না দেখলো আমি আর কি করবো। এটা হচ্ছে আমার অনেকদিন আগের drawing, দেখতেই পাচ্ছ। তখন অতটা ভালো আঁকতাম না। তারপরে আছে এটা। ক্যামেরাটা বরঞ্চ ঘুরিয়ে দিই, তাহলে সবাই দেখতে পাবে।
বিছানাটা সবাই একটুখানি অ্যাভয়েড করো, আমার একটু মাঝে মধ্যে বিছানা নোংরা হয়ে থাকে, বাকি সময় তো আমি ঠিক করে নিই। এই যে এটা হচ্ছে একটা আমার আঁকা। তারপরে হচ্ছে এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তারপরে এটা, তারপরে যে ডোরেমন, যেটা আমার ফেভারিট কার্টুন। তারপরে ছোটা ভীম, এটা এঁকেছে আমার দিদি, কালারটা আমি করেছি। তারপরে সিনচ্যান, আর এগুলোতে সব মেন্ডালা আর্ট করেছি, আমার খুব ভালো লাগে বলে। তারপরে এই যেটা, এই ড্রেসটা আমার হেভি লাগে। মেয়েটার মুখটা অতটা ভালো হয়নি, বাট ড্রেসটা হেভি। দেখো সামনে থেকে। এটা হচ্ছে ইন্ডিয়ান পতাকা, মানে ইন্ডিয়ার ম্যাপটা সমেত পতাকাটা করা। তারপরে এই যে কৃষ্ণ, তারপরে এই যে লাইট হাউস, তারপরে এই যে পেঁচা, এটা সেই লাগছে, এটা একটু ভালো হয়েছে আঁকাটা। এটা মেন্ডেলা আর্টই, বেশি মেন্ডেলা আর্টই করেছি। এই যে এটা একটা ড্রেস। আর আমি এগুলো সব বানাতাম বসে বসে, জামাগুলো ডিজাইন করতাম মন থেকে। কেমন হয়েছে বলো। তারপরে আরো দেখাচ্ছি।
এটা একটা লন্ডনের সিন, লন্ডন। একটা বইয়ের পিছনে ছিল, সেখান থেকে আঁকা হয়েছে। পেন্সিল স্কেচ করেছি এটা, দেখতে পাচ্ছ সবাই? তারপরে এই ড্রেসটা এঁকেছি আর এই মেয়েটা। তারপরে এই যে হাতিটা, এটাও আমার আঁকা, ডিজাইনটাও আমার। তারপরে এই পাখিটা, তারপরে এটা সব পেস্টেল কালারে করা হয়েছে আঁকাগুলো। তারপরে এই সান্তাটা মেন্ডালা আর্ট দিয়ে করা, হ্যাঁ বেশিরভাগ মেন্ডালা আর্টই করছি। তারপরে এই মহাদেব, তারপরে এইটা, তারপর হচ্ছে এই আঁকাটা। আর এই খাতাতে আর আঁকা নেই বলতে গেলে, অন্য খাতা দেখতে হবে। বাকিগুলো দেখাচ্ছি, ওর খুব অসুবিধা হচ্ছে, সোজাসুজি দেখাচ্ছি। যে এটাও, এটাও, এটা তো সেটাও অতটা ভালো হয়নি। এই একটা মহাদেব, একটু গোলু মোলু মহাদেব হয়েছে এটা। কেউ আদৌ দেখছে আমাকে? কেউ কমেন্টও করছে না, কিছু বুঝতেই পারছি না।
তারপরে এইটা ময়ূর, লাইটটা অফ হয়ে গেল। আর তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো এই আঁকাটা, এটাও এঁকেছি। এই আঁকাটা নিয়ে আবার একটা গল্প আছে। ফেসবুকে এই আঁকাটা আমি পোস্ট করার পর এটাতে আমাদের একটা ফ্রেন্ড হাসির কমেন্ট করেছিল, তো সেটা নিয়ে একটা অনেক বড় ঘটনা ঘটেছিল। আমি কাউকে দেখাতে যাই না আমি ভালো আঁকি, আমি নিজের আঁকাগুলো জাস্ট শেয়ার করি। আমার হবি বলতে গেলে, মানে আমি আঁকতে খুব ভালোবাসি, কোনো জিনিস বানাতে খুবই ভালোবাসি। কিন্তু কিছু মানুষ যারা আঁকা শিখে ভালো আঁকা করে, আমি আঁকা শিখি না, এটাই যা। আর যারা আঁকা শিখে অনেক ভালো আঁকা করে, তারা ভাবে কি যে তারাই সবচেয়ে ভালো, আর কেউ কিছু করে না। কিন্তু চেষ্টা করলে যারা আঁকা শেখে না তারাও পারবে। কি বলবো, এটা নিয়ে একটা এত বড় অশান্তি হচ্ছিল যে কিছু বলার নেই। এটা একটা আঁকা, তোমরাই কমেন্টে জানিও যে আমি কেমন আঁকি কি না আঁকি। আমি আমার মন থেকে আঁকি, আর বেশিরভাগ যে কোনো জিনিস দেখে আঁকি, নিজের মন থেকে বেশি থেকে দেখে আঁকি। আর মেন্টাল আর্টগুলো যেগুলো করি সেগুলো নিজেই করি, ওগুলো কারো কোনো দেখে টেখে করি না। আর এখানে একটা খাতা আছে, এখানেও দেখি কি আছে। যারা আমার বন্ধুরা আছে, আমাকে সাবস্ক্রাইব করেছে, তারা যদি লাইভটা দেখে, বেশিরভাগরাই ভাববে যে আমি অনেক খ্যাপামো করছি এগুলো করে। আমার মন হলো তাই, তারা ভাবতেই পারে। কারোর নাম নেব না, কারণ কি নির্দিষ্টভাবে বলতে পারছি না যে কারা ভাববে কি না, কিন্তু বেশিরভাগ জনই ভাববে যে আমি খ্যাপামো করছি, বেশিরভাগ জনই ভাববে। তাতে আমার কোনো যায় আসে না। আমি নিজে যা খুশি করি, পাগলামি করি, আমি পাগল, আমি জানি। পাগল বলতে আমি বেশি চঞ্চল। এই একটা আঁকা এঁকেছি, এটা একটা পেপারে ছিল, অনেক পুরোনো পেপারে ছিল। এটা একটা করেছি, এইটা একটা করেছি, পেপারগুলো ছিঁড়ে যাচ্ছে। এটা দুটো বানাতে হয়েছে, আমার মার পিসিকে একটা বানিয়ে দিতে হয়েছে, পিসির ভালো লেগেছিলো বলে। এটা একটা করেছি। এটা রিসেন্টলি আমার একটা ইনস্টাগ্রামে পেজ আছে, পেজ নয় বলতে গেলে, মানে অ্যাকাউন্টই রয়েছে, ডুবল আর্ট অঙ্কি এরকম একটা কিছু, নাম মনে পড়ছে না। ওটাতে এটা আপলোড করা হয়েছে। ওটাতে কেউ আমাকে ফলো করে না, কিন্তু ওখানে আঁকার ভিডিও দিচ্ছি মাঝে মধ্যে আমি, তো এটা এঁকেছিলাম। আর এই একটা রাধাকৃষ্ণ আমার খুব ভালো লেগেছিলো, এটাও এঁকেছি।
আর এই আঁকাটাও করেছি কিছুদিন আগেই বলতে গেলে, মানে আঁকাটা অনেকদিন আগে করেছি, কালারটা কিছুদিন আগে করেছি। তারপরে এই কালী ঠাকুরটা এঁকেছিলাম, কিন্তু কালার করা হয়নি, আর অতটা ভালো ফিনিশিং আসেও নি, মানে বলে না মন দিয়ে কিছু না করলে যা হয়। আর কিছুদিন আগে এটা আঁকলাম। আরও অনেক আঁকা আছে, দেখাতে গেলে বছরের পর বছর কেটে যাবে। ছোটবেলা থেকে অনেক আঁকা আছে, সব তো দেখানো যাবে না, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা অনেক পুরনো আঁকা, আমি অনেক ছোটবেলায় এঁকেছি আঁকাটা। কেমন হয়েছে সবাই বলো। আরো দেখি কি আছে। সেরকম কিছু আঁকা আপাতত নেই, সেরকম কিছু আঁকা আপাতত নেই। তো কি আর বলবো, কেউ দেখছে না, কেউ না, একটা কেউ নেই ভাই। বন্ধুগুলোকে তোদেরকে লিঙ্ক কি করতে দিলাম, তোরা তো একটু দেখতে পারতিস। কারো কারোর নাম নিচ্ছি, কিছু বলিস না আমাকে, তারা কেউ দেখলো না রে। সমর্পিতা আছে, নিভা আছে, রিমা আছে, রাজন্যা আছে, আর কে কে আছে নামগুলো ভুলে যাচ্ছি সব। কি কোনো বান্ধবী কোনো বন্ধু কেউ দেখলো না ভাই। আমাকে দেখবি লাইভটা, একটুখানি কমেন্ট করবি তবে না, কি বলবো তোদের।
15 মিনিট ধরে আমি ভিডিও করছি, কেউ এখনো অবধি আমাকে দেখছে না। কি সুন্দর লাক আমার। এটা কে দেখছে? দুজন, জানিও না কারা। আবার চলে গেল।
দেখ কেন বাবার ঘরে বসেছি, আমার হাতের পেছনগুলো দেখ, পেছনগুলো দেখ। ধান করে ও
মা কখন থেকে লাইভ করছি, কেউ আমার লাইভে জয়েন্ট হচ্ছে না,
এইগুলো
আমারে কেউ দেখছে না।
তাহলে বন্ধ করে দে। অনেকক্ষণ ধরে বসে আছিস,
17 মিনিট
তাহলে তাহলে ফালতু কেন বসে আছিস গরমের মধ্যে?
কেউ যে দেখছে একটু কিছু বলছেও না আমাকে, কিছু SMS বলছে না।
ফালতু গরমে ছেড়ে দে।
তো গরম কে পাখা তলে বসে আছে। যাও যাও, তুমি তোমার কাজ করো, দেখি কেউ দেখে কিনা।
মাথায় গুটি গুটিগুলো তখন ছাড়ালাম, এখন দেখছি আবার এখানটায় একটা দুটো করেছে। আর কি করবো বাবার জন্য বুঝতে পারছি না। অত না কোনো তো হবে না, পেন তো করা যাবে না, পেন। কি করবো?